বিডিও তে খেলা হবে আজকে ভরপুর। ভাইয়ের শোরুম কিন্তু নরসিংদী জেলা ৫ নম্বর। নিলে মাত্র 16,000 টাকা, নিলে মাত্র 18,000। পালসার বাইক মাত্র 35,000 টাকা। ভাই গ্ল্যামারের দামে আরটিআর কিনুন মাত্র 45,000। ভাই সকাল সন্ধ্যা পালসার একদম দুইটা ফুললি ফ্রেশ কন্ডিশনের, ঠিক আছে? এটার প্রাইস 55, এটার প্রাইস 58। ভাই 25-এর মডেল জিক্সার মাত্র 1,10,000 টাকা। ভাই 23,000 টাকা নেবেন টিভিএস জিএলএক্স। 70, 50, 50, 50, 40, 40, 40, 25, 30, 40। ভাই যার কাছে যত টাকা আছে নিয়ে চলে আসুন, ইনশাল্লাহ স্বপ্ন পূরণ করতে পারবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? I think আপনারা সবাই ভালো আছেন। আমাদের ভিডিওর অপেক্ষা করেছেন। আমরা আজকে টানা 4 দিন পর ভিডিও আপলোড করতেছি। আর যারা যারা আমাদের ভিডিওর অপেক্ষা করেছেন তাদের জন্য আজকে সুখবর আছে। আজকে মাত্র 23,000 টাকায় টিভিএস জিএলএক্স পাবেন। হ্যাঁ, আজকে মাত্র 23,000 টাকায় টিভিএস জিএলএক্স পাবেন। আরও কি কোনো ধামাকা থাকতেছে শাকিল ভাই?
অবশ্যই ভাই।
আজকে আর কি ধামাকা থাকতেছে? আজকে দেখছি মনোটন আছে 25-এর মডেলের,
ভাই 25-এর মনোটন আজকে মাত্র পাবেন 1,10,000 টাকা।
মাত্র 1,10,000 টাকায় 25-এর মডেলের মনোটন। আচ্ছা, এইদিকে পালসার আছে, আর এটা কি, এটা কি ডিসকভার, একটা দুইটা আছে।
ভাই ডিসকভার আছে, দুইটা আছে
হ্যাঁ, I smart আছে দেখা যাচ্ছে।
ভাই, সবাই মাইলেজের ভাই।
আবার হ্যাঁ, এগুলো ভাই আজকে ধামাকা দেওয়ার প্রাইস দিবেন তো?
ভাই প্রত্যেকটা ভাই সর্বনিম্ন 17,000 টাকা বাইক থাকবে তো।
সর্বনিম্ন কত টাকায় বাইক রাখতেছেন আজকে? সর্বনিম্ন 17,000 টাকায় বাইক। এই বাইক এইগুলো থেকে একটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ ভাই।
আর না করে দেরি, কোন বাইকটা থেকে আজকের ভিডিওটা আমরা শুরু করতে পারবো?
ভাই এক জিক্সার দিয়ে শুরু করি।
আচ্ছা চলেন আজকে জিক্সার দিয়ে শুরু করি। তার আগে সবের লোকেশনটা এক নজরে সবাইকে বলে দিন।
আমাদের শপের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা ৫ নম্বর, ৫ নম্বর থেকে হাতের বাম সাইডে জামি মোটরস।
ও আচ্ছা আচ্ছা, বাইরেটা কি দেখতে পাইতেছি? বাইরেটা কি, এটা কি প্রাইস?
ভাই জিএলএক্স, জিএলএক্স, টিভিএস জিএলএক্স, জিএলএক্স মাত্র 23,000 টাকা ভাই।
এটা জিএলএক্স, এটা প্রাইস কত? মাত্র 23,000 টাকা। আচ্ছা, এই যে এটা দেখতেছি সুজুকি, আর এটা কত?
ভাই এটা কিন্তু 25-এর মডেলের, এটা কিন্তু ভাই 25-এর মডেলের লুক দিছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস মাত্র 1,10,000। 10।
1,10,000 টাকা। আচ্ছা, এর পরবর্তীতে পালসার আছে, এটা কত দিতেছেন?
ভাই এটার প্রাইস মাত্র 55,000 টাকা পালসার ভাই।
মাত্র 55। এর পরবর্তী পালসার কত দিতেছেন?
ভাই 58,000 টাকা পালসার ভাই, ফুললি ফ্রেশ কন্ডিশন।
মাত্র 58,000 টাকায়। ভাই এটা কত দিতেছেন?
ভাই আরটিআর, আরটিআর ভাই মাত্র 45।
মাত্র 45। ভাই 1 লাখ না শুধু 45?
হ্যাঁ আরটিআর ভাই 45।
ক্লিয়ার করেন তো।
ভাই শুধু 45,000 টাকা আরটিআর।
শুধু 45 আরটিআর। আচ্ছা, গ্লামার কত?
ভাই গ্লামার এটা কিন্তু সেলফের বাইক মাত্র 38,000 টাকা গ্লামার।
38। আচ্ছা, 45-এ আরটিআর আর 38,000-এ গ্লামার।
গ্লামার
যে সিদ্ধান্ত আপনার, আপনি কোনটা নেবেন? ফনিক্স কত?
ভাই ফোন মাত্র 40,000 টাকা ভাই।
মাত্র 40। টার্বো
তারপর মাত্র 40,000 টাকা
মাত্র 40। ওয়ালটনের ক্রুজ আজকে কত এটা?
ভাই, মাত্র 17,000 টাকা বাইক, তো আবার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড।
17,000 টাকায়। আচ্ছা, এটা কত?
ভাই এটার প্রাইস মাত্র হাজার টাকা ভাই।
মাত্র 18,000 টাকা। 18, শুধু 18।
ভাই মাত্র 18,000 টাকা।
আরে ভাই 16 করে দেন আজকে, 2000 ডিসকাউন্ট দিয়ে দেন আজকে 16,000 টাকায়।
হ্যাঁ ভাই শুধু 18,000, 16,000 টাকা দিয়ে দিলাম
খেপায় খেপায় দিছি আজকে। আচ্ছা, এইদিকে এদিকে কি বাইক দেখতে পাইতেছি?
ভাই।
এটা বেনেলি TNT।
বেনেলি 20 ভাই, বেনেলি 20। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা কয় বছরের কাগজ? কাগজপত্র আছে নাকি?
ভাই, ভাই ডিজিটাল প্লেট, ঠিক আছে, ডিজিটাল প্লেট আছে, 10 বছরের ফুল টাকার কাগজ তারপর ডিস্ক ব্রেক আছে, সেলফ আছে, সব কিছু আছে।
আবার ডিস্ক ব্রেকও আছে দেখা যায়, সেলফ আছে, সবকিছু একের ভিতরে সব।
হ্যাঁ ভাই
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস মাত্র 40, মাত্র 40।
মাত্র মাত্র 40,000 টাকায়।
হ্যাঁ ভাই।
আচ্ছা, জারাটা কত রাখতেছেন ভাইজান?
ভাই জারাটা মাত্র 32,000 টাকা, মাত্র 32,000 টাকা।
কত? মাত্র 32,000 টাকায়। আচ্ছা, রানারের ফ্রিডম এটা কত রাখতেছেন?
ভাই রানারের ফ্রিডম একদম ফুললি ফ্রেশ কন্ডিশনের বাইক, ঠিক আছে ভাই, এটার প্রাইস মাত্র 22,000 টাকা
মাত্র 22, মাত্র 22।
ভাই, মাত্র 22,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কত? মাহিন্দ্রা কত আজকে?
মাহিন্দ্রা ভাই, মাহিন্দ্রা কিন্তু সেলফের বাইক, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডের, ঠিক আছে, এটার প্রাইস মাত্র 38,000 টাকা,
মাত্র 28,000 টাকা।
38,000 টাকা ভাইয়া, মাত্র 38,000 টাকা।
কত? ও 38, আমরা ভুল শুনে ফেলছি I think. এর পরবর্তীতে এটা টিভিএস এর মেট্রো নাকি মেট্রো প্লাস, কোনটা এটা?
ভাই টিভিএস মেট্রো সেলফ কিন্তু টুকে টুকে স্টার্ট, ঠিক আছে, আগে সেলফ স্টার্ট দিয়ে তারপর বাইক নেবেন, একদম ফুললি ফ্রেশ কন্ডিশনের বাইক।
আচ্ছা, সাউন্ডটা তো সেই আছে।
হ্যাঁ
আর এটা ওয়ান টেস্ট, হ্যাঁ, নিজের নামে নাম্বার করতে পারবে। প্রাইস কত বলেন? প্রাইসটা বলেন
প্রাইস মাত্র 38,000 টাকা, মাত্র 38,000 টাকা,
কত? 38,000, আরেক হাজার টাকা কমায় রাখেন।
ঠিক আছে
আচ্ছা, এইদিকে এটা কি দিতেছেন?
ভাই। টিভিএস মেট্রো প্লাস, এটা কিন্তু self running,
TVS metro plus. আচ্ছা, দুইটাই সেলফ রানিং এর বাইক, দুইটাই ওয়ান টেস্ট, দুইটাই ওয়ান টেস্ট।
হ্যাঁ একদম ফুললি ওয়ান টেস্ট
এটা কত রাখবেন?
ভাই। এটার প্রাইস মাত্র 45,000 টাকা
মাত্র 45, অফারের উপরে অফার। I স্মার্টটা কত আছে?
ভাই। I smart, এটাও কিন্তু ভাই সেলফ টেলফ সব কিছু রানিং, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডের বাইক, এটার প্রাইস মাত্র 50।
হ্যাঁ হ্যাঁ, কত? মাত্র 50। এইদিকে দেখতে পাইতেছি এক বাইকে জীবন পার, বাইক দুইটার নামই ডিসকভার।
হ্যাঁ ভাই দুইটাই সেম মডেল, দুইটাই সেম প্রাইস।
কোনটা কত দিতেছেন আজকে? দুইটাই সেম মডেল, দুইটাই সেম প্রাইস। কোনটা কত আজকে বলেন?
হ্যাঁ ভাই, ভাই 55 55,
55 55, দুইটাই আজকে সেম প্রাইসে।
হ্যাঁ ভাই দুইটাই 55।
আচ্ছা, ওই যে পালসারটা দেখতে পাইতেছি, পালসারটা প্রাইস কত?
ভাই পালসারটাকে দেখান, একদম ফুললি ফ্রেশ কন্ডিশনের কিন্তু ভাই, 10 টাকার কোনো কাজ নেই
আচ্ছা, দেখছি তো পাইতেছি 10 টাকার কোনো কাজ নেই। আচ্ছা, প্রাইস কত বলেন, বলেন আজকে?
ভাই। প্রাইস আজকে মাত্র 70,000 টাকা।
মাত্র 70,000 টাকা। আর এই যে বাইকগুলো দেখতে পাইতেছি, এই বাইকগুলো নিতে হলে আসতে হবে জামি মোটরস।
জামি মোটরস,
জামি মোটরসের লোকেশন,
নরসিংদী জেলা পাঁচদোনা মোড়, পাঁচদোনা মোড় থেকে হাতের বাম সাইডে জামি মোটরস।
আর জামি মোটরস আসলে এই সকল বাইকগুলো পেয়ে যাবে আপনার কাছে। আর ইনশাল্লাহ যে দাম বলছে তার থেকে আরেকটু কমায় রাখবেন, আশা করি, ভরসা রাখি আপনার উপর। ঠিক আছে ভাইজান, আর না করে দেরি, আজকের মতো আমরা এখানে ভিডিওটা সমাপ্ত করতে পারি। কিন্তু আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা বেশি বেশি করে লাইক করবেন। চ্যানেলে রিলস নাই, চ্যানেলে রিলসটা বাড়াই দেবেন যেভাবে পারেন। হয়তো এক ভিডিও দুইবার দেখবেন, নয়তো সম্পূর্ণ দেখবেন। এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। শেষ পর্যন্ত যারা যারা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি দরকার পড়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।